মাশাআল্লাহ, ফুল বডির মধ্যে এরকম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, পিওর সুতি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, হাতাটা চড়া বর্ডার থাকছে, শেরওয়ানি প্যাটার্নে থাকবে। ওয়াও, ওই কালারটা দেখেন, এটা লম্বা প্রত্যেকটা থাকবে পঁয়তাল্লিশের উপর। ওয়াও, কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর। সি গ্রিন কালার, হাতাটা দেখো ডাবল লেয়ার করা থাকবে, সুন্দর এন্ড লাক্সারিয়াস বলার মতো না। এটা হাতাটা দেখছেন কত সুন্দর করে হেভিলি গর্জিয়াস কাজ করা থাকবে। আমরাই কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট গুলো দিয়ে থাকি, কাপড় নিয়ে কোনো কৃপণতা করেনি। এখানে পকেট স্টাইল দেওয়া আছে, এখানে কিছু রাখতে পারবেন। হ্যাঁ, কম্বিনেশনটা দেখেন সুন্দর, হাতার ডিজাইনটা, উফ।
খুব সুন্দর।
বাটনগুলি আপনার ওপেন করা যাবে, অনেক সুন্দর থাকছে শার্ট প্যাটার্নের। রয়্যাল সিল্কের মধ্যে থাকছে ভলিউম স্টোন বাধাই করা, খুবই প্রিমিয়াম একটা লাক্সারি কালেকশন, একদম অ্যাডজাস্টেবল ফলস, ঠিক আছে। ইনারের কাপড় সেট করা আছে, পার্পলের কম্বিনেশন অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, ঘাড়ারা অনেক সুন্দর। সো ফাইনালি চলে আসলাম ড্রেস নিউতে। ড্রেস নিউ আবারটা কি? এটা হচ্ছে একটা পেজ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সবচেয়ে সুন্দর লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। হ্যাঁ, আগে যে প্রাইস ছিল এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তো এখানে কিন্তু আপনারা মনে করতে পারেন পেজে হয়তো বা নক দিয়ে আমরা প্রোডাক্ট পাবো না, বাট না, আমরা এক একটা মানে প্রোডাক্টের উপর হিউজ হিউজ কালেকশন করে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা জাস্ট আমরা ডেমো দেখাইলাম আর কি। তো এখানে ডিফারেন্ট টাইপের প্রোডাক্টগুলো আছে, দেখতেই পাচ্ছেন। এখানে টু পিস কালেকশন গুলো আছে, এগুলো সবগুলোই থাকবে হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড। আবারও বলে দিচ্ছি, সবগুলো কালেকশন থাকবে পাকিস্তান ইন্সপায়ার্ড, বাট আমাদের বাংলাদেশে তৈরি। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখতে হলে কিন্তু তাদের পেজে ভিজিট করতে হবে, এন্ড আমি কিন্তু এখন ডিটেলসে সব দেখিয়ে দিব। তো এখানে থাকবে হচ্ছে একটু লো বাজেটের মধ্যে, এগুলো মিডিয়াম বাজেটের মধ্যে, এগুলো লো বাজেট বলতে হচ্ছে সবাই নিতে পারবে আর কি, ঠিক আছে। এখানে একটু গর্জিয়াস প্যাটার্নের গুলো থাকবে, আর এগুলো হচ্ছে ready two piece and three piece collection, আর মাঝখানে কিন্তু কিছু গাউনও কালেকশন থাকবে। তো কথা না বাড়িয়ে এক একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে এখন দেখাবো। ফার্স্টে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা এত বেশি সুন্দর অ্যান্ড লাক্সারিয়াস বলার মতো না। ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট টাইপের যে সিল্কটা আছে, মাইক্রো ফ্যাব্রিক সেটা আর কি। আর এগুলো লম্বা থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, হ্যাঁ। আর বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর বা ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল। আর এইটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট। ওয়াও, দেখতে পাচ্ছেন ফার্সি কাট প্যান্ট বা প্লাজো কাট প্যান্টও বলতে পারেন বা রাশিয়ান কাট প্যান্টও বলতে পারেন, অনেক সুন্দর।
তো সেক্ষেত্রে আপু এটার প্রাইস কত?
আচ্ছা বলছি, একটু আমাকে সময় দিতে হবে। তো এটার মতো আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এটা ভি শেপের মধ্যে থাকছে, হ্যাঁ এটা ভি শেপের মধ্যে থাকছে, এন্ড এটা হচ্ছে প্যান্টটা থাকবে।
এটা হচ্ছে ম্যাচিং করা প্যান্ট।
এইটা আমি বলছি, এটা হচ্ছে পুরো জমিনটার সাথে মিল রেখে প্যান্টটা করা হয়েছে। প্যান্টে কিন্তু এলাস্টিক দেওয়া আছে অ্যান্ড অনেক বেশি ঘের থাকবে, কাপড় নিয়ে কোনো কৃপণতা করেনি। আর এখানে কিন্তু অনেক চড়া বর্ডার দেওয়া আছে, নিচে ছিঁড়বে না। হ্যাঁ, এটা জমিনের সাথে মিল রেখে প্যান্টটা তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর, হাতার সাথে মিল রেখে পিছনের পোর্শনটা তৈরি করা হয়েছে। অনেক সুন্দর, অনেক ভালো। এগুলো আয়রনের ঝামেলা নাই অ্যান্ড এগুলো দিয়ে কিন্তু ভোসকা ভুসি কিছুই উঠবে না, ইজিলি ক্যারি করতে পারবেন অ্যান্ড অনেক বেশি ভালো। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ফার্স্টে যেটা ছিল সেটাও চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। ওয়াও, আচ্ছা ছেলে মানে হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে?
এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন ব্লু কালারের ভিতরে হোয়াইট কালার কম্বিনেশন।
তাই স্বপ্নিলের অনেক বেশি ভালো লেগেছে। আসলে এই কালারটা অনেক বেশি জোস কিন্তু।
ও আচ্ছা,
হাতার কম্বিনেশনটা দেখেন, পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেসগুলোর হাতা কিন্তু এরকম ঢিলা হয়ে থাকে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলার পোর্শনটা, হ্যাঁ কলার দিয়ে তৈরি করা হয়েছে এই জামাটা, অনেক সুন্দর। প্যান্টটাও কিন্তু আবারও বলে দিলাম ফার্সি কাট প্যান্ট থাকছে। এগুলোর মধ্যে লো কোয়ালিটির ড্রেস আছে, সেগুলো কম টাকায় পেয়ে যাবেন, বাট সেগুলো দুদিনও পরতে পারবেন না। বাট এইটা আপনারা যদি নেন অনায়াসে এক দুই বছর পরতে পারবেন। আর এগুলোর আয়রনের ঝামেলা নেই। কম্বিনেশনটা দেখেন সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর। আচ্ছা আপু, এটার প্রাইসটা আমাদেরকে বলে দিবেন।
এটার প্রাইসটা দিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন যে জামাটা দেখাবো দেখেন বুকের পোর্শনের মধ্যে অল ওভার লাক্সারি এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাশাআল্লাহ।
খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, এগুলো কিন্তু রেগুলার আপনারা ইউজ করতে পারবেন, কাপড়টা অনেক সফট হবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে।
I think এটা সুতি কাপড়।
আর এই জামার, হ্যাঁ হ্যাঁ আর এই জামার বৈশিষ্ট্যটা হচ্ছে দেখতেই পাচ্ছেন হাতার ডিজাইনটা, উফ একটা এক্সট্রা,
আপনি যে ড্রেসগুলো দেখাচ্ছেন সবগুলো কি টু পিস?
হ্যাঁ হ্যাঁ না না থ্রি পিসও থাকবে, গাউনও থাকবে, একটার পর একটা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। হ্যাঁ, এই দেখেন হাতার ডিজাইনটা যেমন সুন্দর থাকবে।
ওকে,
আর এগুলোর স্টিল পিক দেখতে চাইলে তাদের পেজে ভিজিট করবেন, ঠিক আছে, ড্রেস নিউতে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, আর হাতার এই যে শোল্ডারে এখানে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা অনেক সুন্দর টু পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, দেখতে পাচ্ছেন প্যান্টটার নিচেও কিন্তু চড়া বর্ডার করে প্যানেল দেওয়া আছে, অনেক সুন্দর থাকছে। তো এটা প্রাইস দিচ্ছি কত আমরা? তেরোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা আরো বেশি লাক্সারিয়াস এর উপর থাকছে। ওয়াও, কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, পুরোটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর। এটা থাকবে হচ্ছে প্যান্টটা, ফুল কম্বিনেশনটা জাস্ট ওয়াও থাকবে। এটা ব্যাক পার্টের সাথে প্যান্টটা কিন্তু ম্যাচিং এ দেওয়া হয়েছে।
এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ, পরলে অনেক সুন্দর লাগবে, কালারফুল তো সেই জন্য। চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এখন তো সামার সিজন, সামার সিজনের মধ্যে যারা কটনটা প্রেফার করেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, বেক্সি বয়েলের মধ্যে থাকছে জামাটা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। ভি শেপের গলাটা থাকছে, এখানে কিন্তু একটা টার্সেল থাকছে এন্ড এক্সট্রা কিন্তু মানে কি বলবো পিওর সুতি। হ্যাঁ, নিচে কিন্তু প্রচুর ঘের থাকবে। হ্যাঁ, এখানে কি পকেট আছে নাকি?
এখানে পকেট স্টাইল দেওয়া আছে, এখানে কিছু রাখতে পারবেন। হ্যাঁ, অনেকে দেখা যায় বাইরে বের হন, তারা কিন্তু ইজিলি এখানে মোবাইল টোবাইল রাখতে পারবেন। এটা হচ্ছে উন্নাটা থাকবে, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টের নিচেও কিন্তু বর্ডার দেওয়া আছে। ওয়াও, উন্নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা গাউন ড্রেস, হ্যাঁ, বিশাল বড় সাইজের নামাজি উন্না থাকছে,
এটা পাঁচ হাতের ওড়না হবে, হ্যাঁ অনেক বড়, ম্যাচিং করা থাকবে, ফুললি ম্যাচিং।
অনেক বড়। এ দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া? পনেরোশো পঞ্চাশ টাকা। সেম থিং, এই যেটা কালারটা থাকছে, জাস্ট আমি জামাটা খুলছি।
এটা হচ্ছে অল্টারনেটিভ আরেকটি কালার, হ্যাঁ
ওয়াও, অনেক সুন্দর থাকবে। রাউন্ড শেপের মধ্যে লম্বা প্রায় থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চির উপরে। হ্যাঁ, তো এখন যেটা দেখাবো এটা একটা ওয়েস্টার্ন আউটফিট মেবি। ও, সেই একটা কালার, অনেক সুন্দর।
দোস্ত দেখেন খুব সুন্দর।
এটা বাটনগুলি আপনার ওপেন করা যাবে, অনেক সুন্দর থাকছে। শার্ট প্যাটার্নের হাতাটা দেখেন, ও ওয়াও, শার্ট হাতা থাকছে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, আর সাথে থাকছে অনেক সুন্দর একটা প্যান্ট। প্যান্টের মধ্যেও ডিজিটাল করা থাকছে, ফার্সি কাট প্যান্ট থাকছে। এইটা মানে যখন পরবেন একটা পাকিস্তানি লুক চলে আসবে। হ্যাঁ, আর আপনাদেরকে দেখাচ্ছি জামাটা এন্ড প্যান্টটা কেমন লাগবে কম্বিনেশনটা। এটার প্রাইস দিচ্ছি কত আমরা? চোদ্দশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কালেকশনটা পেয়ে যাচ্ছেন ড্রেস নিউ পেজের পক্ষ থেকে। এখন যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর থাকছে। ওয়াও,
হ্যাঁ সুন্দর।
রয়্যাল সিল্কের মধ্যে থাকছে ভলিউম স্টোন বাধাই করা, খুবই প্রিমিয়াম একটা লাক্সারি কালেকশন। আর এখানে থাকছে হচ্ছে লেস ওয়ার্ক করা, হোয়াইট কালার লেস ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা থাকবে রাশিয়ান কাট প্যান্ট যেটাকে বলে। প্যান্টের নিচেও দেখতে পাচ্ছি টার্সেল আছে। হ্যাঁ, ওয়াও। আর এগুলোর এইচডি পিক মানে পরার পর কেমন সুন্দর লাগে সেটা দেখতে হলে ড্রেস নিউ পেজে ভিজিট করবেন, ঠিক আছে? ওয়াও, অনেক প্রিমিয়াম কালেকশন থাকছে। ড্রেসটা পুরোটা থাকবে কলিজা কালার, এটা লম্বা প্রত্যেকটা থাকবে পঁয়তাল্লিশের উপর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার ফিটিংসটা আমাদের বাংলাদেশেও কিন্তু এত সুন্দর করে ফিটিংস তৈরি করতে পারবেন না, এত সুন্দরভাবে ফিটিংস করা আছে। প্যান্টটাও থাকবে অনেক সুন্দর কম্বিনেশনের মধ্যে, বারো মাস পরার উপযুক্ত। আর এগুলো যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। ওড়নাটা থাকছে হচ্ছে অনেক সুন্দর শিফন টাইপের একটা লাক্সারি বা মাইসুরি কটনের মধ্যে। ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকছে।
আপু এটা প্রাইস কত? ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা অনলি। ওকে,
আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ এক একটা ড্রেস প্রোভাইড করছি এন্ড আমরাই কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট গুলো দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তার মানে হচ্ছে এক টাকাও আমাদেরকে অগ্রিম দিতে হবে না।
ওয়াও,
প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনারা কিন্তু আমাদেরকে টাকা দিলে হবে।
এখন যে জামাটা দেখাবো এটা একটা ডিজাইনার একটা অ্যাটায়ার, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট থাকছে। এটা নিচে দামান পোর্শনটা থাকবে হচ্ছে তাতাল লেয়ারের পাড়, পাড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর, এখানে বাটন থাকবে আর হাতাটার ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও লেভেলের সুন্দর থাকবে। ওয়াও, এত সুন্দর কিউট কিউট ড্রেস গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্যান্ট থাকবে এটা, আর এটা হচ্ছে ডিজাইনার একটা টু শেডের ওড়না থাকবে। হ্যাঁ, একদম আপনার লাক্সারি শিফন টাইপের, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে, কিউট প্যাটার্নের থাকবে।
ওনাটা সুন্দর হবে, ক্রোশেট তো মানে ড্রেসের সাথে কিন্তু ফুললি ম্যাচিং করা। আপনাদের এই ড্রেসগুলা কি ওয়াশ করলে রং উঠবে?
No no never, colour guarantee, রং কষের কালার গ্যারান্টি দিচ্ছি আমরা। এটা গাউন প্যাটার্নের থাকবে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ আমাদের শোরুম ড্রেস নিউ পেজ থেকে। হ্যাঁ, এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও, লাক্সারি কাজ থাকবে।
হ্যাঁ, এটা খুব সুন্দর লাক্সারি কাজ করা আছে।
হুম, এটা অনেক সুন্দর সি গ্রিন কালার, হাতাটা দেখো ডাবল লেয়ার করা থাকবে, গোল্ডেন সিকোয়েন্স বেজের উপর কাজটা থাকছে, পুরোটা গোল্ডেন সিকোয়েন্স বেজের মধ্যে থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের মধ্যেও কিন্তু সেম কাজ করা। ওড়নাটা থাকবে হচ্ছে অনেক সুন্দর অর্গানজা ফ্যাব্রিকের উপর, চারোদিক দিয়ে লেস ওয়ার্ক বর্ডার করা। হ্যাঁ, চারোদিক দিয়ে দেখো কত সুন্দর লাগবে ড্রেসটা। ফুল কম্বিনেশন করে তোমাদেরকে দেখাচ্ছি ড্রেসটা।
আচ্ছা, এটা প্রাইস কত আপু?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, ওয়াও, নিচে দামান পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস থাকছে, হাতার পোর্শনটা সেম থিং থাকছে। এখানে অনেক সুন্দর একটা চড়া বর্ডার দেওয়া আছে। এই জামাটা যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ থাকছে। আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টটা দেখেন অনেক গর্জিয়াস থাকবে, হেভি গর্জিয়াস থাকছে, অনেক চওড়া বর্ডার থাকছে।
ওনাটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াস থাকবে, দেখিয়ে দিব আমরা।
দেখতে পাচ্ছেন ফার্সি কাট প্যান্ট থাকছে এন্ড ওনারটা অর্গানজার মধ্যে অল ওভার লাক্সারি কাজ থাকছে।
পার্সি কাট প্যান্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে কোনো পার্টিতে পরে গেলে মানুষ তাকিয়ে থাকবে, এত সুন্দর লাক্সারি ড্রেসটা।
তো সেক্ষেত্রে প্রাইস কত এটা?
এইটার প্রাইস দিচ্ছি অনলি, কম্বিনেশনটা দেখাই, আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্টি ড্রেস,
অনেক পার্টি ড্রেস আছে আমাদের এখানে, একটা থেকে একটা সুন্দর থাকবে। যেমন এটা অনেক সুন্দর অর্গানজার মধ্যে অনেক সুন্দর একটা মানে সিম্পল ডিজাইনের মধ্যে এলিগেন্ট একটা ভাইবস আসবে।
এটাও খুব সুন্দর,
এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটার সাইড দিয়ে এরকম চড়া কাজ থাকবে, ম্যাচিং কালার সুতা দিয়ে বর্ডার করা আছে এবং অনেক সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। দামান পোর্শন থেকে শুরু করে হাতা অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। এটার ভিতরে ইনার সেট করা আছে। এন্ড এটা আমরা দিচ্ছি কত ভাইয়া? চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ড্রেস নিউর পেজের পক্ষ থেকে। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর।
এটাও খুব সুন্দর, কালার কম্বিনেশনটা ভালো লেগেছে।
এটা রাউন্ড শেপের মধ্যে একটা সুন্দর ড্রেস, বুকের পোর্শনটার মধ্যে অল ওভার কাজ করা থাকছে। এই ড্রেসগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল মার্কেটে গেলে পাওয়া যায় না, এটা ভাইয়াদের নিজস্ব কালেকশন।
জি,
এটার ঘাড়ারা প্যাটার্নটা দেখেন কত সুন্দর থাকবে, নিচে ফলস করা আছে, একদম অ্যাডজাস্টেবল ফলস, ঠিক আছে? ইনারের কাপড় সেট করা আছে, একদম সফট শিফন টাইপের যে ফ্যাব্রিকটা সেটার উপর তৈরি করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাটা দেখলে জাস্ট ক্রাশ খেয়ে যাবেন। এই ড্রেসটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লেগেছে। ওয়াও,
তো আপু সেক্ষেত্রে এটা প্রাইস কত একটু বলে দিবেন?
আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন ফুল সেটআপ পেয়ে যাচ্ছে, ফুল থ্রি পিস।
এই যে যে ঘাড়ারা ড্রেস, অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন থাকছে, যেমন এটা অনেক বেশি সুন্দর।
ওয়াও, এগুলো তো আরো নাই।
ওয়াও, অনেক নাইস। মানে আমি আমি ভাবতেও পারি নাই যে এই শপে আসলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
এটা সিম্পল প্যাটার্ন বাট খুব সুন্দর। ড্রেস নিউর যে কালেকশনগুলো সবগুলো কিন্তু টোটালি আনকমন। যে সকল আপনারা চাচ্ছেন আনকমন প্রোডাক্টগুলো কিনতে অনলাইন থেকে তারা নিতে পারেন।
ওকে, এটা থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না। ওয়াও,
হ্যাঁ, ওড়নাটাও সুন্দর আছে, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
হুম,
আর I think প্রাইসটাও কম থাকবে। ভাইয়া প্রাইসটা একটু বলে দিবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার এন্ড ম্যাজেন্ডার কম্বিনেশনে থাকছে, ডিপ পার্পলের কম্বিনেশন, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড।
আপু যারা আপনাদের কাছ থেকে হোলসেলে কিনতে চায় আপনারা কি হোলসেলে সেল করবেন?
পুরো বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি, এক পিসও সেল করে থাকি। সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে হবে। এটা ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং কালার সুতার উপর হাতার পোর্শনটা থাকছে, বুকের পোর্শনটা সেম থিং, এবং চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
জি, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা বলে দিব।
এটা প্যান্টটা থাকছে, প্যান্টের নিচেও কিন্তু এরকম কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, ফুললি ডিজিটাল প্রিন্টের উপর।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের এক একটা প্রোডাক্টের প্রাইস কিন্তু এক এক প্রাইসে থাকবে, তো ফুল ভিডিওটি কাট না করে দেখতে হবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে ব্লু। স্বপ্নিল বলবে এই কালারটা অনেক সুন্দর, কারণ ছেলেদের পছন্দের কালার।
না এখন আর বলবো না, কারণ একটা পছন্দ হয়েছে তো সেই জন্য এখন আর বলবো না।
ওয়াও, এটা অনেক সুন্দর, হাতাটা চড়া বর্ডার থাকছে, শেরওয়ানি প্যাটার্নে থাকবে ড্রেসটা, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, দেখতেই পাচ্ছেন সেলফ প্রিন্ট করা, এন্ড সরি এটা হচ্ছে প্যান্টটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা সেলফ প্রিন্ট করা থাকবে। অনেক বড় ওড়না থাকবে কটন বডির মধ্যে। এটার দাম দিচ্ছি মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি বাইশশো টাকা।
তো এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে মাশাআল্লাহ, ফুল বডির মধ্যে এরকম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে। হাতার পোর্শনটা দেখেন একদম লাক্সারি ভাবে কাজ করা থাকছে, নিচে দামান পোর্শনে কিন্তু সেম থিং থাকছে। এটা অনেক সুন্দর থাকবে। এই ড্রেসগুলো নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, ফুল রেডি করা পার্টিয়ার বাইশশো টাকা।
কত করে?
হ্যাঁ, এটা এই যে ওড়নাটা দেখেন,
অনলি বাইশশো টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা অন্যটা দেখাই, অন্যটা দেখাই একটু।
একদম পিওর সুতির মধ্যে থাকছে ওড়নাটা। হ্যাঁ,
ওকে, রেট কিন্তু সিমিলার হবে, মাত্র বাইশশো টাকা। তবে তার তাদের প্রাইসটা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়তেছে।
অনেক সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ, আর প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু বাড়তেছে তার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সবসময় বলে থাকি প্রোডাক্টের মান কোয়ালিটির উপর দামটা হয়ে থাকে। হ্যাঁ,
সুন্দর,
ওয়াও, ওই কালারটা দেখেন অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে, ডিজাইনার। এটা হচ্ছে প্যান্ট এন্ড এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এক কালার শিফনের মতো থাকছে। এটার প্রাইস দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, এখন যেগুলো দেখাবো এটা অনেক সুন্দর অর্গানজা ফ্যাব্রিকের উপর অনেক কিউট একটা প্যাটার্ন থাকবে।
মাত্র বাইশশো পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাক্সারি একটা ড্রেস। হাতার পোর্শনটা দেখেন অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, ফুল জমিন জুড়ে এরকম কাজটা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জুড়ে এরকম কাজ করা থাকবে, সাথে থাকছে হচ্ছে একটা প্যান্ট। তো এটার প্রাইস দিচ্ছি কত?
আঠারোশো টাকা, আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারোশো টাকা।
এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে ডাইরেক্ট আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে, হ্যাঁ, ডেলিভারি ম্যান। ওয়াও, এটা দেখেন, এটা না দেখলে নয়। এটা হাতাটা দেখছেন কত সুন্দর করে হেভিলি গর্জিয়াস কাজ করা থাকবে। বোকর পোর্শনের মধ্যে কিন্তু সেম থিং থাকছে, অনেক সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট এর স্টেপের উপর থাকছে জামাটা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, হ্যাঁ, প্যান্টটাও চড়া বর্ডার থাকছে এন্ড ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল করা সম্পূর্ণ। এই জামাগুলো অ্যাজ ইউজুয়াল কিন্তু মার্কেটে গেলেও পাবেন না, উনাদের নিজস্ব কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার্ড। আবারও বলে দিলাম, পাকিস্তানি ডিজাইন থেকে ওনারা ইন্সপায়ার্ড হয়ে এই ড্রেসগুলো বানিয়েছে।
ওকে, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। And last one, very nice collection, এত সুন্দর এই জামাটা অনেক
This product quality is very good and I think product price কিন্তু অনেক কম হবে।
wow.
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, if you buy this product please contact us WhatsApp number. And এগুলো যদি আপনারা কিনতে চান, আমি বলবো না যে আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনারা ইয়ে করেন, নক করেন, পাশাপাশি ওনাদের পেজে যাবেন। পেজে যাওয়ার পর আপনারা, আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড ডিটেলস বললাম, পরার পরে কেমন লাগে সবগুলো কিন্তু ভিডিও অ্যান্ড পিকচার ভাইয়ের পেজে দেওয়া থাকবে, সেখানে গেলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কি? ওয়াও, ঘাড়ারা, অনেক সুন্দর একটা গুজরাটি ফিল আছে জামাটার মধ্যে, এন্ড ভিতরে ইনারও আছে।
ওয়াও,
আচ্ছা আচ্ছা, আমি এটা ইনার সেট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার তো মনে হয় সবচেয়ে লাক্সারি থাকবে এই ড্রেসটা।
এই ড্রেসটা কিন্তু আনকমন আছে, দেখেন
হ্যাঁ, এই যে ইনারটা দেওয়ার পরে এরকম হবে, এন্ড যেহেতু ইনার এন্ড হচ্ছে প্যান্টের কাপড়টা সেম থিং থাকছে, সেজন্য তারা ইনারটা শর্ট প্যাটার্ন দিয়েছে।
ইনার থাকবে ভিতরে, ফুললি ম্যাচিং থাকবে। ওকে,
আমি আপনাদেরকে দেখাচ্ছি জামাটা কেমন লাগবে।
পরলে বেশি ভালো লাগবে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো সেক্ষেত্রে আপু প্রাইসটা আমাদেরকে একটু বলে দিবেন।
এটার প্রাইস আমরা এভাবে সেল করি চার হাজার টাকা, বাট আজকে যেহেতু স্বপ্নীল আসছে এই শোরুমে, সেজন্য আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো।
অ্যান্ড আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আমাদের অফিস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। তো আপনারা যারা ফ্যাক্টরিতে বা অফিসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান তারা নিতে পারবেন, অ্যান্ড যারা না পারেন ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, আমরা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অনে প্রোডাক্টগুলো দিয়ে থাকি।